দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায় তোমার আমার
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এখনো আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। বিশেষ করে আউটসোর্সিং যারা, এই আউটসোর্সিংয়ের মানুষেরা, তারা এখনো এইভাবেই তারা তাদের অবস্থান ধরে রেখেছে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা এইভাবেই তাদের
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
এই আউটসোর্সিং বিষয় নিয়ে এবং তাদের দাবির কথা তুলে ধরছেন। আমি ধারাবাহিকভাবে এটা সাধারণত প্রচার করে যাচ্ছি এবং আজও দেখতে পাচ্ছি তারা এইভাবেই তাদের অবস্থান ধরে রেখেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি তারা আজও এইভাবে তারা তাদের অবস্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে ধরে রেখেছেন আমরা দেখতে পাচ্ছি। মূলত এই আউটসোর্সিংরা তারা তাদের দাবির লক্ষ্যে এই আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের আমরণ অনশন থেকে তারা এক চুলও সরে নাই এবং তারা তাদের আমরণ অনশন বজায় রেখেছেন। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনের দৃশ্যটি দেখিয়ে যাচ্ছি। এখন যে অবস্থাটা, কি অবস্থা আপনাদের? কয়দিন আজ?
আমরা প্রায় 8 দিন।
এখন কি অবস্থা কি আপনাদের?
আমাদের অবস্থা তো আমাদের মরণের অবস্থা পথে এসে গেছে ভাই।
চাচ্ছেন কি আপনারা?
আমরা চাচ্ছি আমরা স্থায়ী চাকরি যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আকবর শেখ, পেট্রো বাংলায় বড় পুকুরিয়া।
কোন জায়গায় কাজ করেন? পেট্রো বাংলা। তা এখন কতদিন চলবে এই আপনাদের?
আর কতদিন সরকার যদি আশ্বাস না দেয় চলতে আমরণ চলবে, যতদিন আশ্বাস না দেবে,
চলবে যতদিন না দেয়।
যতদিন না দেয় চলবে। রাস্তায় নামছি তো মরার জন্য স্যার, আমাকে তো এমনি মরে গেছে, অমনি মরে গেছে।
ঠিক আছে।
শুধু দর্শক, এই আউটসোর্সিংরা তারা তাদের অবস্থান এভাবে ধরে রেখেছে, সেটাই আমরা শুনলাম। আসলে তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে তারা যাবে না, এটাই হলো তাদের কথা, শেষ কথা। তারা জাতীয়করণ চাই এবং জাতীয়করণ কারণেই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে তারা পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি।